মেহেরবানি করে আল্লাহ সিলেট থেকে কুলসুম নামে একটা আমার ছোট বন্ধু চেয়েছে, আল্লাহ তার বাবার মৃত্যুবার্ষিকী গতকালকে বুধবারে ছিল গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ কুলসুমকে তুমি কবুল করে নাও, আল্লাহ কুলসুমের বাবাকে তুমি কবুল করে নাও, আল্লাহ কুলসুমের বাবার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও, আল্লাহ কুলসুমের মা অসুস্থ তাকে তুমি সুস্থতা দান করে দাও, আল্লাহ কুলসুমের আত্মীয় স্বজন আপন স্বজন যারা দুনিয়ার বুকে বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত কুলসুম এবং তার পরিবারের নারীদেরকে তুমি কবুল বানায়া দাও। আল্লাহ গো মা ফাতেমার সাথে যেন হাসর হয় ওই রকম আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ কুলসুম আমাকে ভাই বলে জানে, ভাই বলে ডাকে গো আল্লাহ, তাকে দেখিনি ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গো সে অত্যন্ত মহাব্বত করে তুমি এবং তোমার হাবিবের কারণে আল্লাহ তার মনের সকল আশা তুমি পুরা করে দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও, যেই পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি ফরিয়াদ মৌতের দিনে মুদের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।